রোহিঙ্গাদের নিয়ে আবারও বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশ। মারাত্মক তহবিল ঘাটতির কারণ দেখিয়ে আগামী এপ্রিল থেকে রোহিঙ্গাদের জন্য প্রতি মাসে মাথাপিছু বরাদ্দ সাড়ে বারো ডলার থেকে কমিয়ে ছয় ডলার করার ঘোষণা দিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জরুরি তহবিল না পেলে বরাদ্দ কমানো ছাড়া কোনো বিকল্প নেই বলে জানিয়েছে সংস্থাটি। পাঁচ মার্চ রাতে এ সংক্রান্ত চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান।
রোহিঙ্গার ওই আপনার যে স্যার চিঠিটা পেলেন নতুন করে, এই চিঠিটা সম্পর্কিত একটা নিউজ করছিলাম, তো সেটা আসলে আমরা একটু হিসাবে মানে গরমিল পাকিয়ে ফেলছি। সেটা হচ্ছে বারো দশমিক বারো দশমিক পাঁচ শূন্য ডলার যে বিষয়টা ছিল, সেটা কি স্যার ডেইলি বেসিসে ছিল?
হ্যাঁ, এটা per head per month
Per head per month, অর্থাৎ প্রতি মাসে একজন রোহিঙ্গার পিছনে বারো দশমিক পঞ্চাশ।
পাঁচ ডলার পায়। হ্যাঁ
আচ্ছা, তার মানে সেটা প্রতি মাসে এখন চলে যাচ্ছে ছয় ডলারে, মানে ছয় দশমিক সামথিং।
জি, ছয় দশমিক সামথিং, ছয় ডলার।
তাহলে আচ্ছা ছয় ডলার, তো যদি ছয় ডলার হয় তাহলে সেই ক্ষেত্রে অর্থাৎ তার মানে যে আট টাকার যে হিসাবটা দেওয়া হচ্ছে যে প্রতি বেলায় আট টাকা করে, তার মানে এত কম
জি জি জি, এত কম।
না, এটা আসলেই স্যার, জি স্যার, এটা তো আসলে এমনিতেই তো হচ্ছে মানে আমরাই যথেষ্ট ক্রাইসিসে আছি, এই ফান্ডিং এই বিষয়ে স্যার পরবর্তী মানে কোনো পদক্ষেপ কি নিচ্ছেন স্যার, সেটা যদি একটু বলতেন।
আগে যেটা ষোলো টাকা ছিল। হুম হুম পদক্ষেপ আমরা কি নেব? আমরা রোহিঙ্গাদেরকে বোঝানোর চেষ্টা করবো, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক করছি। এটার একটা প্রভাব পড়বে আইন শৃঙ্খলার উপরে, এলাকার উপর চাপ পড়বে।
আর স্যার মানে জি জি, আর অফ the topic যদি একটু বলি, যে যদিও আসলে এখন এটা রিলেভেন্ট ইস্যু না, আমরা এমনিতেই এখন যথেষ্ট ক্রাইসিসে আছি, তবে এই প্রত্যাবর্ষণের বিষয়ে বিশেষ করে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে যেহেতু আবার ক্ষমতায় আসলেন, এই বিষয়ে এখন কি আসলে নতুন করে কোনো আশার আলো দেখছেন কিনা প্রত্যাবর্ষণের বিষয়ে?
হ্যাঁ, সরকার কাজ করছে খুব, জাতিসংঘের মহাসচিব আসছেন আগামী চোদ্দ তারিখ, সুতরাং এগুলো নিয়ে কাজ হচ্ছে।
বাংলাদেশের কর্মকর্তারা বলছেন, এমনিতেই রোহিঙ্গাদের জন্য বরাদ্দ প্রয়োজনের তুলনায় খুবই কম। তার উপর সাম্প্রতিক সময়ে নতুন করে সত্তর হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। এই পরিস্থিতিতে বরাদ্দ অর্ধেকে নামিয়ে আনা হলে বিরাট এই জনগোষ্ঠীর স্বাস্থ্য পুষ্টিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে। এর পাশাপাশি সামাজিক অস্থিরতা ছড়িয়ে পড়ার আশঙ্কাও করছেন তারা।
ডব্লিউএফপির পক্ষ থেকে মিজানুর রহমানকে পাঠানো চিঠিতে বলা হয়েছে, প্রতি মাসে সাড়ে বারো ডলার রেশন বহাল রাখার জন্য তহবিল সংগ্রহের চেষ্টা করলেও তারা দাতা খুঁজে পেতে ব্যর্থ হয়েছেন। চিঠিতে আরও বলা হয়, একাধিক দাতার কাছে তহবিলের জন্য আবেদন করা হয়েছে এবং শুধুমাত্র খরচ সাশ্রয় করাটাই যথেষ্ট নয়, পর্যাপ্ত তহবিল ছাড়া এই জীবন রক্ষাকারী সহায়তা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে হবে। ফলে এক এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ডব্লিউএফপি প্রতি মাসে প্রতি ব্যক্তির খাদ্য ভাউচারের মূল্য সাড়ে বারো ডলার থেকে কমিয়ে ছয় ডলার করতে বাধ্য হচ্ছে। মাসে ছয় ডলারের রেশনের ফলে শরণার্থীরা বাংলাদেশি মুদ্রায় দৈনিক প্রায় চব্বিশ টাকা করে পাবেন। এতে করে একবেলা খাবারের জন্য একজন রোহিঙ্গার জন্য বরাদ্দ হচ্ছে আট টাকা। মানবিক সহায়তা কমানোর এই সিদ্ধান্ত কার্যকর হলে রোহিঙ্গাদের স্বাস্থ্য ও পুষ্টির ওপর প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের বরাতে সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার সতেরো সাল থেকে সংস্থাটি বাংলাদেশ এবং মিয়ানমারের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে জরুরি খাদ্য ও পুষ্টি সহায়তা প্রদানে জাতিসংঘকে সহায়তা করে আসছে। এর মধ্যে রয়েছে খাদ্যের জন্য নগদ অর্থ স্থানান্তর, খাদ্য ভাউচার এবং খাদ্যদ্রব্যের জন্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা। গত মাসে মিজানুর রহমান জানিয়েছিলেন, দুই হাজার চব্বিশ সালে রোহিঙ্গাদের মানবিক সহায়তা তহবিলের পঞ্চাশ শতাংশেরও বেশি অর্থাৎ প্রায় তিরিশ কোটি ডলার দিয়েছিল যুক্তরাষ্ট্র। এর আগে দুই হাজার তেইশ সালেও রোহিঙ্গাদের জন্য রেশন কমিয়েছিল ডব্লিউএফপি। জাতিসংঘের তথ্য অনুযায়ী খাদ্য রেশনের পরিমাণ মাসিক আট ডলারে নামিয়ে আনার ফলে ক্ষুধা ও অপুষ্টি তীব্রভাবে বেড়ে যায়। এমন সিদ্ধান্তের কয়েক মাসের মধ্যে শিবিরের নব্বই শতাংশ শরণার্থী পর্যাপ্ত খাদ্যের অভাবে এবং পনেরো শতাংশেরও বেশি শিশু অপুষ্টিতে ভুগতে শুরু করে বলে জানিয়েছিল জাতিসংঘ। পরবর্তীতে রেশনের পরিমাণ কমানোর সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। গত বিশ জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বজুড়ে ইউএসএইডের তহবিল বন্ধের ঘোষণা দেন। এতে তহবিল সংকটে পড়ে ডব্লিউএফপি, যার নেতিবাচক প্রভাব এসে পড়েছে রোহিঙ্গাদের উপর। কারণ কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরে ডব্লিউএফপির অর্থ সহায়তার প্রায় আশি শতাংশের যোগান আসত যুক্তরাষ্ট্রের কাছ থেকে। বর্তমানে কক্সবাজার ও ভাসানচরে বারো লাখেরও বেশি রোহিঙ্গা বসবাস করছে। এর মধ্যে আট লাখ রোহিঙ্গা ঢুকেছে দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর থেকে পরবর্তী কয়েক মাসে। বাংলাদেশ সরকার প্রথমে তাদের কক্সবাজারের টেকনাফে আশ্রয় দেয়। পরে জাতিসংঘ ও অন্যান্য দাতা সংস্থার পক্ষ থেকে তাদের খাদ্য ও অন্যান্য সহায়তা প্রদান শুরু হয়, যা এখনও বহাল রয়েছে। তবে ট্রাম্পের ইউএসএইডের তহবিল বন্ধের ঘোষণায় সবাই কিছুটা শঙ্কিত, কারণ এ সকল সংস্থার প্রাপ্ত সহায়তার একটি বড় অংশই আসে ইউএসএইড থেকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।